কাশেমের লাশ ঘোড়ার পৃষ্ঠেতে চড়িয়া, কাশেম হলো হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। আল্লাহ কাশেমের লাশ ঘোড়ার পৃষ্ঠেতে চড়িয়া আপন স্বজনের কাছে পৌঁছিল আসিয়া, ওরে তারে মাইরা আন্দারে করলো মদিনার ভুবন। আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে, মায়ের যতনে রতন কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহকে মারলো রে। আল্লাহ কাশেমের লাশ স্বজন যখন দেখিল, আসমানে বাইঙ্গা যেন তাদের মাথাতে পড়ল, ওরে ঘরে বাইরে লাগল আগুন কাশেমের লাগিয়া, আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে, মায়ের যতনে রতন কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহকে মারলো রে। কাশেম ভাই দিব ছয় নাম্বার পাঁচশত টাকা। সাত নাম্বার আসেননি একজন মানুষ, হাতটা বাড়াইয়া বলবেন, কষ্ট দিয়েন না, বড় কষ্ট হইতাছে। সাত নাম্বার একজন কইও মিলন মিয়া, আল্লাহ কবুল করো মঞ্জুর করো জনাব মোহাম্মদ মিলন মিয়া। মিলনের স্বাদ জাগে বন্ধু তোমারই শোনে, আরে কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু। মিলন ভাই সাত নাম্বার। আট নাম্বার আসেননি একজন, বলে হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই, বংশের কবর আযাব মাপ চাই দোয়া চাই, ব্যবসার জন্য দোয়া চাই। আট নাম্বারকে দিবেন একজন পাঁচশো টাকা। আর কষ্ট দিয়ে না, বেশি কষ্ট হইতাছে। ইউনুস মিয়া ওরে বোয়াল মাছ গিলে খাইলো ইউনুস নবী রে, মাওলা ইউনুস নবী রে, ওরে দোয়া ইউনুসের উসিলায় উদ্ধার করলো কে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে কে রে মাওলা তুই রে তুই। ইউনুস ভাই দান করলো পাঁচশত টাকা। নয় নাম্বার কে দান করবেন? ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, পাঁচশো টাকা দেওয়ার মতো আছেননি একজন? নয় নাম্বার, নয় দশ এগারো, পাঁচশো করে পনেরোশো, একজন দিলে আলহামদুলিল্লাহ। আর যদি কয় যে হুজুর আমি পাঁচশো দিব একজন। দশ নাম্বার, আহ কি আমরা হুজুর আনতে না, আনো, আনলে বিমান ফাড়াও, দুই ঘন্টা হয়েছে, কি তেল নাই, দুই ঘন্টা হয়েছে, আর কত?
নাই, পাঁচশো টাকা দিব দশ নাম্বার। দোয়া করিলাম হুজুর আইতে আমি একটু দোয়া করে আমার লইয়া দেন। তিনটা মানুষ বলে হুজুর আমি একবার দিছি, আমি আরো পাঁচশো টাকা দিব আগামী বছর। এখন না তো আগামী বছর দিলে চলবো, আগামী বছর জোরের সময় না মাহফিল কমিটি দিয়ে দিয়ে রাতের বাজে দুইটা করতে নেবো টিয়া কনচে মানছে তো বুট বাদাম খাইয়ে শেষ করে লেছে, চটফটি বুসকা খাইয়ে। আমরা যেটি বইয়া রয়েছেন চটফটি ওলারা হুজুর হুজুর উঠলে না কটা মানুষ লারা দিয়ে হয়তো চাটা খাইতো। তারা চিন্তা করে আমার আমি হেতারা বদ্ধ দিতেছে, কিছু করার নাই। আমার মনে আছে এই বড়ুয়া বাজার লোক পশ্চিম পাড়া আজকেও তারা দাওয়াত দিয়ে গেছে আগামী বছর। হ্যাঁ তোমরা নি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি আট তারিখ, ফেব্রুয়ারি আট তারিখ তারা অক্ষণে অ্যাডভান্স করে গেছে। এ আমার মনে আছে ছটফটি ওলাডি আমি যাইতেছি গাড়িটা তো তোর লাগিয়া হুজুর এটি কি ওয়াজ করেন মানুষ আমরা হালাই দিয়ে গিয়া। আমি কইছি অংশ ছুটি দিয়ে দিছি
কোনো মানুষ যারা দিতে না।
আল্লাহ। আচ্ছা জান না তিনটা মানুষ বলে হুজুর আমি পাঁচশো টাকা দিব আগামী বছর। দেন তো কত টাকা তো কত দিয়ে দেন আড়াই গেছে মনে করে দেন না আল্লাহ নবীর।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত, আব্দুল হোসেন সাহেবের আগমন।
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগতম,
সবাই কন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা আফজাল হোসেন নূরী সাহেবের আগমন
মারহাবা, ইয়া গাউসুল শুভেচ্ছার স্বাগতম,
আদিনা মুরা দরবার শরীফ এ মাহফিলের পক্ষ থেকে সবাই জোরে পড়ি মারহাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের মাহফিলের যিনি সম্মানিত।